আসসালামু আলাইকুম, বাবা হায়দারী মিউজিক্যাল হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। যারা অরিজিনাল যাত্রাপালার ক্যাসিও খুঁজছিলেন, ক্যাসে SA21 এবং SA41, তারা আমাদের সাথে যোগাযোগ করলেই এই মালগুলো একদম ইনটেক আমাদের কাছে পাবেন। একদম যাদের ইনটেক মাল লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলেই এই অরিজিনাল মালগুলো আমাদের কাছে একদম ইনটেক আমাদের কাছে পেয়ে যাবেন। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে অনেক স্টক রয়েছে। যাদের এই মালগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলেই এই মালগুলো একদম ইনটেক পাবেন এবং সকল মালের সাথে পাবেন ফ্রি ব্যাগ। সকল মালের সাথে পাবেন ফ্রি ব্যাগ। এবং যাদের টামপ্লেট লাগবে জ্যাম্বু JB500TR, আমাদের কাছে দুইটি কালারই অ্যাভেলেবেল পাবেন। এটা হলো সিলভার কালার, একদম এই যে এখানে দেখবেন একদম খোদাই করে লেখা থাকবে JB500TR jambu. এই মালগুলো যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলেই অরিজিনাল যে মালটা পাবেন এটাই আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হলো সিলভার কালার এবং গোল্ডেন কালারও মাল আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হলো জ্যাম্বু। এই মালগুলো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই মালগুলো আমাদের কাছে অনেক স্টকে রয়েছে, দেখতে পারছেন। এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সকল ধরনের মালামাল আমাদের কাছে পাবেন। যাদের ক্লাইনেট লাগবে, এটা হলো একটি নাদের আলী কোম্পানির ক্লাইনেট। এটা দেখতে ঠিক এরকম হবে। এটা হলো নাদের আলী কোম্পানির ক্লাইনেট। এই যে এটা দেখতে এরকম হবে। আর যাদের একটু প্রিমিয়াম ক্লাইনেট লাগবে তারা এই ইয়ামাহা এই ক্লাইনেটটা দেখতে পারেন। এটা এরকম পড়বে, এটার বক্সটা পাবেন এরকম। যাদের একটু প্রিমিয়াম ক্লাইনেট লাগবে তারা এই ক্লাইনেটটা নিতে পারেন। এটা হলো ইয়ামাহা ক্লাইনেট। এবং 2141-এর সাদা কালো স্কেল, রাবার সকল মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
এবং যাত্রাপালার সকল মালামাল আমাদের কাছে পাবেন। যাদের 7 সেট লাগবে এই 7 সেটগুলো আমাদের কাছে পাবেন। এই মালটা হলো স্টিলের, এটা এই যে এইরকম স্টিলের মাল, এই মালগুলো আমাদের কাছে পাবেন। এবং যাদের পিতলের সাইড ড্রাম লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলে এই পিতলের নাদের আলী কোম্পানির মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়াও আপনারা এই আমাদের কাছে পেয়ে যাবেন ভায়োলিন, ইন্ডিয়ান ভায়োলিন আমাদের কাছে পেয়ে যাবেন। এই ভায়োলিনটা হলো এরকম। আরও আমাদের কাছে অনেক কালার পাবেন। যাদের এই মালগুলো লাগবে হোয়াটসঅ্যাপে কল দিলে আপনাদের সকল কালার দেখিয়ে দিব। এবং যাদের একটু প্রিমিয়াম ভায়োলিন খুঁজছিলেন তারা এই মালটা নিতে পারেন। এটা হলো ভ্যালেন্সিয়া 40 মডেল। এই মালটা যাদের একটু প্রিমিয়াম লাগবে তারা এই মালটা নিতে পারেন। এটা দেখতে ঠিক এরকম হবে। আমাদের ঠিকানা হলো শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ। এবং বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় থেকে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারির মাধ্যমেই আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। ধন্যবাদ।